জীবনে এমন একটা সময় আসে যখন মানুষ বুঝতে শেখে, অতিরিক্ত আবেগ দেখানো কখনোই সমাধান নয়। কারণ আবেগ হলো পানি, একবার বাঁধ ভাঙলে সব কিছু ভাসিয়ে নিয়ে যায়। কিন্তু বাস্তবতা হলো পাথর, যত জোর বাদলই আসুক, নিজের জায়গায় স্থির থাকে। জীবনের প্রতিটা মুহূর্তে আমরা কখনো হাসি, কখনো কান্না, কখনো রাগ, কখনো হতাশা অনুভব করি। এটাই স্বাভাবিক। কিন্তু যখন কোনো কঠিন পরিস্থিতি সামনে আসে, তখন আবেগকে সামনে আনা মানেই নিজেকে দুর্বল করে ফেলা। কারণ আবেগ মুহূর্তের উত্তাপকে বড় করে দেখায়, আর বাস্তবতা সব কিছুর আসল রূপটাই দেখায়। অনেক সময় মানুষ আবেগে এমন সিদ্ধান্ত নেয় যা পরে বড় অনুশোচনায় পরিণত হয়। সম্পর্ক ভাঙে, বন্ধুত্ব নষ্ট হয়, নিজের ভেতর ঘৃণা জন্মায়। সব কিছুর শুরু ওই এক মুহূর্তের অনিয়ন্ত্রিত আবেগ থেকে। অথচ সেই সময় একটু থেমে যদি মানুষ ভাবত, এই মুহূর্ত কি সত্যি এত বড়? এই ঘটনায় কি জীবন বদলে দেবে? এই কষ্টটা কি সত্যি স্থায়ী? তাহলে হয়তো অনেক ভুল এড়ানো যেত। বাস্তবতা শেখায়, মানুষ যত শান্ত, তত শক্ত, তত ধৈর্যশীল, তত দূরদর্শী। যত নীরব, তত জ্ঞানী। আবেগ চিৎকার করে, কিন্তু বাস্তবতা ফিসফিস করে সত্য বলে দেয়। যে মানুষ সত্য শুনতে চায়, সে সবসময় নিজের মনকে নিয়ন্ত্রণে রাখে, কারণ সে জানে জীবন সব সময় মনের মতো চলবে না। কখনো খারাপ আসবে, কখনো ভালো আসবে, কখনো ভেঙে পড়ার মতো অবস্থাও আসবে, কিন্তু তাতে নিজেকে হারিয়ে ফেললে হবে না। মানুষের আসল শক্তি তার পেশিতে নয়, তার আবেগ নিয়ন্ত্রণে। যে মানুষ রাগের সময় চুপ থাকতে পারে, কষ্টের সময় শান্ত থাকতে পারে, আর দুঃখের সময় সঠিক ভাবতে পারে, সেই মানুষ সত্যিকারের বিজয়ী। কারণ জীবনের প্রতিটা পরীক্ষায় তাকে জিততে সাহায্য করে তার মাথার ঠান্ডা ভাবনা, না যে মুহূর্তে আবেগ। এজন্যই বলা হয়, যে মানুষ সময়কে বুঝে, যে জীবনে কখনো হারিয়ে যায় না। আর যে শুধু আবেগে চলে, সে বারবার একই ভুল করে। জীবন কখনোই আবেগকে পুরস্কার দেয় না, জীবন পুরস্কার দেয় স্থির মানুষকে। তাই আজকের পৃথিবীতে টিকে থাকতে চাইলে বুদ্ধি আর ধৈর্যের সঙ্গে এগোতে শিখতে হবে, কারণ এটাই তোমাকে বড় করবে, এটাই তোমাকে পরিণত করবে, আর এটাই তোমাকে সফলতার পথে নিয়ে যাবে।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।